গত বছর এক অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়েন সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া ইমান সে সময় অভিনেত্রীর অপ্রস্তুত অবস্থায় থাকা একটি ভিডিও ছড়িয়ে পড়তেই সৃষ্টি হয় সমালোচনা তখন সাদিয়া দাবি করেন তার অনুমতি না নিয়ে গোপনে ভিডিওটি ধারণ করেন এক সাংবাদিক আর তা ছড়িয়ে দেন ভিডিওটি তখন রীতিমতো অভিনেত্রীকে বিব্রতকর অবস্থায় ফেলে সেই সাংবাদিকের নাম প্রকাশ করে শাস্তিও চান অভিনেত্রী এবার বিষয়টি নিয়ে ফের প্রশ্নের মুখে পড়েন সাদিয়া আইমান সম্প্রতি এক সাক্ষাৎকারের বিষয়টি নিয়ে খোলাখুলি আলোচনা করেন তিনি অভিনেত্রী দাবি তার সঙ্গে যেটা হয়েছে তা একদমই অন্যায় সাদিয়ার কথায় দর্শকের কাছে একটা ভালোবাসার জায়গা হয়তো আমার জন্য আছে তখন অনেক মিডিয়া সহকর্মীদের কাছ থেকেও সেই সহায়তা পায়নি যতটা পেয়েছি দর্শকদের কাছ থেকে যা ছিল অনেক বেশি সাদি বলেন আমার সঙ্গে অন্যায় হলে কেন কথা বলবো না আর এমনটা তো এর আগে আমি ফেস করিনি আগে অনেক জায়গায় গিয়েছি এমন কি যে শোতে গিয়েছিলাম সেখানে অনেকবার গিয়েছি এমন কিছু ফেস করিনি বিধায় এ বিষয়টি অপ্রত্যাশিত ছিল অভিনেত্রী বলেন ভিডিওটি ছড়িয়ে যাওয়ার পর আমি নিজেকে পজিটিভলি মোটিভেট করি যে তারকাদের সঙ্গে এমনটা হয় কিছুদিন পর সবাই ভুলে যাবে এই আর কি কিন্তু এই ঘটনার চার দিন পর সেই সাংবাদিক আমার একটি ছবি স্টোরিতে দেয় ঠিক ওই দিনই যেদিন আমি বিষয়টি থেকে সরে আসি তখন আমার মনে হয়েছে আমি যে সোশ্যাল মিডিয়ায় বোলিং হচ্ছি সেটা হয় উনি মাথায় নিচ্ছেন না এরপর আমার কাছে মনে হয়েছে এটা নিয়ে কথা বলাই উচিত